কলোনিয়ালিজমের লেগেসি হইতেছে এটা, বা স্ট্র্যাটেজি ছিল এটা, ব্রিটেন ফ্রান্সের স্ট্র্যাটেজি ছিল এটা যে যখন তারা আর থাকতে পারেনি ল্যান্ডগুলো তারা কলোনাইজ করছিল, তখন বের হয়ে আসার সময় they found fringe group, আর এদেরকে তারা ভাবছে যে let's make a deal, যে তোমরা স- বাকি সমাজের সাথে বাস করতে পারছ না, you feel threatened by them, so আমরা তোমাকে তোমাদেরকে এম্পাওয়ার করবো, তোমরা আমাদেরকে সার্ভ করবে।
হুম।
So they did the same thing with other countries, like for example এই ইরাকের মধ্যে যেটা শিয়া মেজরিটি দেশ, সেখানের মধ্যে সুন্নিদেরকে তারা পাওয়ারে দিয়েছিল।
হুম।
সাউদির মধ্যে typically Al Saud was very isolated, Ottoman খিলাফার সাথে তাদের দ্বন্দ্বের কারণে তাদেরকে অটোমান খিলাফা আইসোলেটেড করে রাখছিল, বা তাদেরকে নিয়ে সামনে নিয়ে এসে পুরো রাজ্যই, পুরো এই রিজনটাই তাদেরকে দিয়ে এটা তাদের নামে একটা রাজ্য করে দিয়েছে। সো এটা কলোনিয়ালিস্টদের এটা ছিল স্ট্র্যাটেজি। বাট ইন্টারেস্টিং হয়তো আমরা আরো ডিসকাস করবো একটু, যখন আমেরিকা ওয়ার্ল্ড অর্ডারে আসে, ওয়ার্ল্ড অর্ডারের মধ্যে সক্রিয়ভাবে জড়িত হয়, they change their this policy to something else. And this is not the same way America works, by the way. ওইটা ছিল ব্রিটিশের সর্ট অফ, ব্রিটিশ বা ফ্রান্সের সর্ট অফ স্ট্র্যাটেজি যে তারা রাখার আগে they leave one group of people, loyal agents.
Blueprint, হ্যাঁ। হুম।
এইভাবে তারা প্রত্যেকটা দেশে সেট আপ করে আসছিল। আমেরিকা যেটা করে যে তারা they want more of a solid block, internal stability, যে আমরা হয়তো পরে কথা বলতে পারবো।
hmm.
বাট ইয়েস, যে আলাউইত যে group, because they don't see themselves part of the whole nation, you see, তারা মনে করে যে it's us against them.
হুম।
So attacking these people, তাদেরকে অত্যাচার করা, হত্যা করা, there is no nothing wrong with it, because তারা আমাদের মানুষ না, আমরা একই ধর্মে বিশ্বাস করি না, এবং আমরা আমাদেরকে তারা হিস্টোরিক্যালি আইসোলেটেড করে রেখেছে। So it's perfect uh, to sort of keep that distance from them.